আদালত নিজে 22 ধারাটা যখন রাষ্ট্রপক্ষ এবং আমাদের শুনানি অন্তে আদালত নিজে 22 ধারাটা শুনে পড়েছেন আমাদের সবার সামনে, সেখানে স্পেসিফিকভাবে বলা আছে যে এই মামলার মানে উনি মূল পয়েন্টে বলেছে কোথায় কোথায় আঘাতের চিহ্নগুলো আছে। এই মামলার ভিকটিমকে মাথায় আঘাত করছে, চোখ দুটো কালো হয়ে ভিতরে ঢুকে গেছে, গর্তে একটা আঘাতের চিহ্ন এবং গলায় আঘাতের চিহ্ন, তার চোখে মরিচের গুঁড়া দেওয়া হয়েছে এবং তার হাতে বাঁশের খুন্তি দিয়ে মারা, তার হাতে আগুনের খুন্তির ছ্যাঁকা, গরম খুন্তির ছ্যাঁকা দেওয়া দগ্ধ এবং তার শরীরের পায়ের যে অংশটা হাঁটু থেকে পায়ের উরুর সেই জায়গাটায় ক্ষত গদগদা অবস্থা এবং সাদামতো হয়ে আছে, যেটা ট্রিটমেন্টের অভাবে তার আসলে চিকিৎসাটা একটু দেরি হয়েছে এবং পচন ধরেছে। এবং এই আঘাতের চিহ্নগুলোর কথাই বিজ্ঞ বিচারক 22 ধারার জবানবন্দিতে উল্লেখ করাতে আজকে শুনানিতে বিজ্ঞ আদালত সবার সামনে এটা প্রকাশ করেছেন।
আবার একটু বলবেন কতদিন, কার কতদিন রিমান্ড দিয়েছে?
1 নম্বর আসামি বিথির 7 দিনের রিমান্ড দিয়েছেন, মঞ্জুর করেছেন। 2 নম্বর আসামি শফিকুর রহমানের 5 দিনের রিমান্ড এবং 3 নম্বর আসামির 5 দিনের, তার দুইটা ছোট বাচ্চা আছে, তাদেরকে সতর্কতা সহিত বলেছে, এবং 4 নম্বর আসামি তার প্রত্যক্ষ ইনভলভ আছে, তাকে 6 দিনের রিমান্ড মঞ্জুর করেছে।
এর ভিতরে বিচারক বলছিলেন যে বাংলাদেশের মানুষ জানুক, এরকম একটা কথা বলছিলেন, এই কিসের প্রেক্ষিতে এই কথাটা বললো?
বিচারটা এই ঘটনা সম্পর্কে আসলে আমরাই বলেছি যে আমরা যারা ছিলাম উপস্থিত আদালতে, আমরা বলেছি যে একটা এই সরকারের ভাবমূর্তি, আমরা জানি এখন একটা সরকার যাচ্ছে, এই সরকারের একটা উচ্চ পর্যায়ের কর্মকর্তা, সে যদি এই ধরনের টর্চার করে, যা আমাদের দেশ ও জাতি এবং বাইরের জন্য একটা ভাবমূর্তি ক্ষুণ্ণ হওয়ার বিষয় স্যার। আমরা বিজ্ঞ আদালতকে বলেছি এবং বিজ্ঞ আদালত এই কথাই বলেছেন যে আপনি তো বিমানের একজন উচ্চ পদস্থ কর্মকর্তা ছিলেন, কিভাবে, উনিও একইভাবে প্রশ্ন করেছেন, কিভাবে আপনার বাসায় এই ধরনের নির্যাতন হয়?
উনি কি বলছিলেন?
বিচারক তার সঙ্গে কি বলছেন?
এই পরিপ্রেক্ষিতে খুবই হাস্যকর কথা। উনি 1 নম্বর, 2 নম্বর আসামি শফিকুর রহমান, উনি বলেছেন যে না, আসলে ওইভাবে কোনো নির্যাতন করা হয়নি, তার মাথায় একটু আঘাতের চিহ্ন ছিল এবং হয়তো তাকে একটু চড়থাপ্পড় মারা হয়েছে। তিনি স্কেপ করেছে বিষয়টা, কোনোভাবে এটা স্বীকার করেনি।
তার স্ত্রী কি বলল আপা?
তার স্ত্রী বলেছে তাকে মেরেছে, চড়থাপ্পড় মেরেছে, বাট খুন্তি দিয়ে ছ্যাঁকা করাটা এটা সম্পূর্ণটা অস্বীকার করেছে।
ঠিক আছে, আপনার নাম?